একটি মেয়ে হিউম্যান ট্রাফিকারের হাত থেকে বাঁচার জন্য সুযোগ দেখে অ্যানির সুটকেসে লুকিয়ে গেল। প্রথমে অ্যানি ভেবেছিল সে মজা করছে, কিন্তু ঠিক তখনই সামনে এক মোটা লোককে দৌড়াতে দেখে সে ব্যাপারটা বুঝে গেল। নিরাপত্তার জন্য অ্যানি তৎক্ষণাৎ সুটকেস বন্ধ করে দিল। তখনই লোকটা তার কাছে এসে জিজ্ঞাসা করল, এখানে কোনো ছোট মেয়ে এসেছে কি? অ্যানি না বলল। তখন সন্দেহ দূর করার জন্য সে বলল যে মেয়েটি তার মেয়ে এবং তারা হাইড অ্যান্ড সিক খেলছিল। অ্যানি পুরোপুরি বিশ্বাস করেনি, শুধু ইশারায় অন্যদিকে দেখিয়ে দিল। কিন্তু লোকটা কিছু দূর গিয়ে আবার ফিরে এলো এবং অ্যানিকে আটকালো। সে মেয়েটিকে ফিরিয়ে দেওয়ার হুমকি দিল, কিন্তু অ্যানি দৃঢ়ভাবে দাঁড়িয়ে বলল, যদি বেশি বাড়াও আমি পুলিশ ডাকবো। এটা শুনে লোকটা একটু পেছালো, তবে পিছু ছাড়ল না। অ্যানি মেয়েটিকে নিয়ে এক রেস্টুরেন্টে পৌঁছলো এবং ওয়াশরুমে তাকে বের করলো। তখনই লোকটা পেছন থেকে এসে বাইরে জোরে জোরে দরজা পেটাতে লাগলো। অ্যানি এক হাতে দরজার হ্যান্ডেল ধরলো আর অন্য হাতে পুলিশকে ফোন করলো। কিছুক্ষণ পর বাইরে একেবারে নিস্তব্ধ হয়ে গেল। অ্যানি মেয়েটিকে ভেতরে লুকিয়ে রেখে খালি সুটকেস নিয়ে বাইরে বেরিয়ে এলো। লোকটা সামনে বসেছিল এবং পিস্তল দেখিয়ে ভয় দেখাতে লাগলো। ঠিক তখনই ওয়েট্রেস সারা এলো এবং পরিস্থিতি বুঝে গেল। সে অ্যানিকে সাহায্য করার জন্য ভান করলো যে সে অ্যানির পুরনো বন্ধু। তারপর এক ট্রিক করে অ্যানির ফোন নিল এবং তাতে লেখা দেখল, মেয়েটি ওয়াশরুমে আছে, সাহায্য দরকার। সারা সব বুঝলো এবং চুপি চুপি ওয়াশরুম থেকে মেয়েটিকে বের করে নিরাপদ জায়গায় লুকিয়ে দিল। ওদিকে অ্যানি খালি সুটকেস লোকটিকে দিয়ে দিল। যখনই সে খুলল, ভেতরে শুধু টিস্যু পেপার ছিল। রাগে সে ওয়াশরুমের দিকে দৌড়ে গেল, কিন্তু অ্যানি তৎক্ষণাৎ দরজা বন্ধ করে ভিড় দিয়ে আটকে দিল। কিছুক্ষণের মধ্যেই পুলিশ এসে পৌঁছল এবং লোকটিকে ধরে ফেলল। অ্যানি আর ছোট মেয়েটি অবশেষে নিরাপদ হল।